নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো বন্ধুরা, এই মাছের মুড়ো দিয়ে মুগের ডাল আমি কিভাবে করলাম সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করি। তো বন্ধুরা, আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল করার জন্য আমি এখানে 200 গ্রামের মতো সোনামুগ মুগের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে শুকনো কড়ায় ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু মুগের ডালে একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে না লাগে তার জন্য আমি একটু শুকনো কড়ায় ভাজা ভাজা করে নিচ্ছি। যখন এটা থেকে ভাজা ভাজা ফ্লেভার বেরোবে তখন তাতে আমি দিয়ে দেবো জল। জলটা আমি দিয়ে ভালো করে ডালটা আগে ধুয়ে নেব। ধুয়ে তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং তাতে ডাল দিয়েছি ও কিছুটা এক বাটি জলও দিয়েছি। আর এখানে আমি একটা সিটি বাজিয়ে নেব, বেশি সিটি দেব না। ডালটা খুব একটা সেদ্ধ হলে তখন কিন্তু একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি এতে একটাই সিটি বাজাবো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা তিনটে ধুয়ে পরিষ্কার করে। এখন আমি মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং আমি মাছের মাথাগুলোকে খুব সুন্দর করে ভাজা করে নেব। তো বন্ধুরা, মাছের মুড়ো তিনটে আমি লাল লাল করে ভাজা করে নিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা, 5টা 6টা কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা বড় পেঁয়াজ ও একটু রসুন বাটা করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে এবং তাতে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি তাতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো রসুন। রসুন ও পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন তাতে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা ও কেটে রাখা টমেটো।
আবারও আমি ভালো করে মিশিয়ে নেব তেলের সঙ্গে। যখন এইগুলো সব নরম হয়ে যাবে তখন দিয়ে দেবো একটু নুন ও একটু হলুদ। নুন ও হলুদ মিক্সড করার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এবং আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন এই মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি তাতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এখন আমি এই সেদ্ধ করে রাখা ডালটা ভালো করে মিশিয়ে নিলাম এবং যখন একটু একটু ফুটতে শুরু করবে ডালটা তখন আমি দিয়ে দেবো তাতে ভেজে রাখা মাছের মাথাগুলো। আবারও আমি ভালো করে মাছের মাথাগুলো ফুটিয়ে নেব। এখন আমার ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি সুন্দর রঙের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন আমার মাছের মুড়োগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। খুব ভালোভাবে মাছের মুড়োগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যেন ডালের সঙ্গে খুব সুন্দর মিশে যায়। আর ডালটা খুব একটা পাতলা না করাই ভালো। এই মাছের মাথা দিয়ে ডাল একটু বসা বসা করলেই তাতে স্বাদটা খুব সুন্দর আসে। এখন আমি 10 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা জোরে জোর করে। তো 10 মিনিট পর তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডালটা একদম রেডি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম বসা বসা হয়ে যাবে। এখন আমি তাতে দিয়ে দিলাম সানরাইজের গুঁড়ো গরম মশলা। সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেবো, মিনিট খানেকের মতো ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, 10 মিনিট চাপা দিয়ে রাখার পর তোমাদের সাথে দেখাচ্ছি আমার ডালটা কেমন হয়েছে। তো বন্ধুরা, 10 মিনিট পর আমার মাছের মাথা দিয়ে মুগের ডালটা এই রকম হয়েছে।